মাসের দশ তারিখে বৃশ্চিক রাশিতে বক্রি হবে। এই যে গ্রহদের এই পরিবর্তন। পাশাপাশি বন্ধুরা, হ্যাঁ, নভেম্বর মাসের দুই তারিখে কিন্তু শুক্র গ্রহ তার নিজস্ব রাশি তুলা রাশিতে প্রবেশ করবে, যার ফলে নভেম্বর মাসের শুরুতেই কন্যা রাশি লগ্নের মানুষরা কোনো একজন বিশেষ ব্যক্তি অথবা বিষয়বস্তু না হলে চুক্তি ব্লক করে দিবেন, যেটা আপনার আর্থিক ক্ষতি করছিল বা কোনো না কোনোভাবে ক্ষতির কারণ হচ্ছিল, যার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অর্থ জড়িয়ে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যেই বিষয়টি কন্যা রাশি লগ্নের মানুষদের জন্য অতিরিক্ত বার্ডেন ছিল অথবা অতিরিক্ত দায়িত্ব বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, সেই বিষয়গুলোর সমাপ্তি ঘটবে। তবে বিষয়টি যাই হোক না কেন, কন্যা রাশি লগ্নের মানুষরা এ পর্যন্ত বিশেষ কিছু কাজ করে আসার জন্য প্রচন্ডভাবে পরিশ্রান্ত হয়ে পড়েছেন। সেটা কোনো মানসিক বিষয় হতে পারে, সেটা শারীরিক বিষয় হতে পারে। যারা শারীরিক বিষয় করে এসেছেন শারীরিকভাবে পরিশ্রান্ত হবেন, যারা মানসিক